বন্ধু মন খারাপ কা?
ভাল লাগে না রে দোস্ত,
হ্যাঁ কি হয়েছে বন্ধু?
মনটা জানি কেমন কেমন করে, ভাল লাগে না একদম। দুনিয়াদারি কেমন হয়ে গেছে।
তাহলে তোর একটা গান শুনাই বন্ধু,
গা ভাই, আর রোমান্টিক গান গা।
রোমান্টিক গান তো না? সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলাই অমনি আমার হাতটা নিল দড়ি, দইরা নিয়া বইরা দিল, দইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললি রে আর যাব না বেগুন তুলিতে।
হাল্লা এটা কি গান শুনাইলো?
বন্ধু গান রোমান্টিক না?
রে বেটা রোমান্টিক গান, তোর মন চাই এখন জোতাতে ফিরে দে বেটা।
কি লাই বন্ধু?
গান এ বেটা মুডার খারাপ, যা যা হট।
তোর মোটা তোর মোটা তোর মোটা খারাপ দিকে কি রোমান্টিক গান শুনলাম বন্ধু।
রাগ করে আমার কল আইছে।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায়।
বন্ধুরা কথা বলে হ্যাঁ কাটিস না
হ্যালো,
অনেক অনেক সমস্যা হবে তোমার একটা।
এই তো বসে রয়েছি,
আমি হাসি মুখে করে বলছি, আচ্ছা ঠিক আছে, বলেছি বলে আমি সালাম দিয়ে
তুমি কই? আরে আর বইলো না, আমার বন্ধু আমার মন খারাপ করে বই, তুমি কল রিসিভ করো না যে মন খারাপ করে বই রয়েছি। তো বন্ধু একটা আইছিল, ওয়া বলতেছে কি রে বই রে, আমি বলছি আমার মন খারাপ।
আমি আছি কিনা না
ওর বলছি তোর একটা গান শোনা, ওই হালাই কি বেগুনের গান মান শুনাইছে, মনটা ওই লাস্টে আমার বেগুনটা আমার গোয়ার মধ্যে ঢুকে দিয়েছে।
চলে যাচ্ছে।
না বেগুন তো বেগুন তো বেগুনের খেতেই আছে।
গানের মাধ্যমে।
তো তোমার কয়েক ইঞ্চি বড় বেলেট মারতে, তাও কি কর শুনো মিয়া।
আমি অনেক আমি তোমার তুললে বারবার, আমি হাত তুললে বারবার তোমার।
আসসালামু আলাইকুম। না না ভাবি, ও আমি এসে দেখতেছি আমার বন্ধু মোট মোট আপ, তারপর বলতেছি বন্ধু কি মোট আপ কাকা এমনি ভালো লাগছে না। তো আমি বলছিলাম বন্ধু ঠিক আছে আমি একটা তোর গান শুনে তোর মোটা ভালো হয়ে যাবো গা। ঠিক আছে শোনা, তো কত রোমান্টিক গান শুনবে, আমি একটা রোমান্টিক গান শুনাইছি। তো গানটা কি আপনি শুনবেন? আচ্ছা তাহলে শোনেন। সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন এলাই অমনি আমার হাতটা নিল দড়ি, ধইরা নিয়া বইরা দিল, ধইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে।
তোর।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?